Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সব ভাইকে জানাই গুড মর্নিং। সকালের দিন মঙ্গলময় হোক, ভগবানের কাছে প্রে করি আমাদের দিনটা মঙ্গলময় হোক। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন। তো কোনোবারই ওর জন্মদিন সেরকমভাবে সেলিব্রেট করা হয় না, অনেক রকমের ব্যাপার আছে, তো সেলিব্রেট করা হয় না। যাই হোক, এই ফার্স্ট টাইম ওর জন্মদিনটা এত সুন্দর করে সেলিব্রেট করছি আমি নিজের হাতে, আর ওর জন্য সব রান্নাবান্না আমি নিজের হাতে করব। তো চলুন রান্নাবান্না করতে যাই, স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে ভাইয়ের জন্মদিনের জন্য এখানে চিকেন পোলাও করবো, এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এখানে মা বেগুন কাটছে মাছের ঝোলে দেবে বলে, আর ওখানে ভেজ ডালের জন্য হচ্ছে। আর ঠাম্মা বাইরে চুলাই করছে পায়েস, আর এখানে আমি পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছি। আর চলুন রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে ফাইনাল রান্নায়। মুগের ডালটা বসিয়ে দিয়েছি সবজি দিয়ে, আর এখানে মাংসের আলুটাকে এবার ভাজবো। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে মাংসের চিকেনটা ম্যারিনেট করে গেছি, আর পোলাওয়ের চিকেন তো আলাদা, এদিকে ম্যারিনেট আছে, ওটা পরে রান্না হবে। আর এখানে সব মশলা টশলা রয়েছে। তো চলুন রান্নাটা করে নিই, দেখা হচ্ছে পরে। ভাইয়ের জন্মদিনের জন্য রান্না করেছি, এটা হচ্ছে মোরগ পোলাও। এটা আমার ভাই খেতে চেয়েছিল আমার কাছে, না হলে পোলাও করতাম না, এমনি বাসন্তী পোলাও করতাম। তো মোরগ পোলাও খেতে চেয়েছিল, মোরগ পোলাও। আর এখানে আছে 5 রকমের ভাজা, আলু, সিম, বেগুন, কাঁচকলা, আর এটা হচ্ছে ফুলকপি ভাজা। এখানে আছে ফুলকপির রসা, আছে পায়েস, এটা হচ্ছে গিয়ে মুগের ডাল, ভেজ মুগের ডাল, আর এটা হচ্ছে চিকেন কষা। তো চলুন খেয়ে নিই, সবাই খিদেও পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে।
এটা দেখা
আর এটা হচ্ছে ভাইয়ের গিফট, এটা আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দিয়েছে, পরে যখন ওপেন করা হবে তখন দেখাবো। তো এটা হচ্ছে ওর গিফট, এটা আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দিয়েছে। ওকে, পছন্দ হয়েছে?
আমার তো খুব পছন্দ হয়েছে। বাম্পার, এই বাবা,
ও পরে একবার দেখেও নিচ্ছে, খাবারের মধ্যে ফেলে দিয়েছে আবার পড়তে গিয়ে।
কোমরে রাখলেই হবে, আর কিছু না।
হ্যাঁ এই তো চলে এসছে। তো পছন্দ হয়েছে?
হ্যাঁ, ছবি চলে এসছে। আবার কি বাম্পার।
বলছে বাবা এখানে সোনাই রয়েছে, আর বাবা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছে। বাবা আর মনির খাওয়া গেছে, এবার আমরা বসবো খেতে। তো চলুন খেয়ে নিই। এখন একটু যাচ্ছি ত্রিবেণীতে। আর এই যে ভাইয়ের বার্থডে এদিকে আয়। ও আমাদের কত লম্বা, একটু দাঁড়া সোজা হয় পুরো, আমি ওর এইখানে পড়ি। তো চলুন একটু বাজার দিয়ে আসি।
হ্যালো, কোথায় আছিস?
এই সামনে সামনে থাকবে, এক্ষুনি চলে আসবো। এখন কেক কাটিং হবে, এখানে ভাইয়ের বন্ধুরাও এসছে। হ্যাঁ এইগুলো হচ্ছে ভাইয়ের বন্ধু, হাই করে দে সবাই একটু। আর এটা আমার মা, এখানে ঠাম্মা আছে, সবাই আছে। চলো কাটো। Happy birthday to you.
বাপি এসছে। এটা আমার আজকে মেন জন্মদিন না তো
বল এটা ভাইয়ের বাবা।
এটা আমার বাপি, ভাইয়ের বাবা কেন, আমারই তো বাবা।
মোমবাতি কেন ধরালাম? তবুও তো মেন মোমবাতি ধরালাম না, আটলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shibu, happy birthday to you.
মাথায় জ্বর হয়তো হলো, তা না হলে কালকে আমি অ্যাপোলো চলে যাবো, একটা গাড়ি করবো এখান থেকে
আমাকে দেখো না, তুমি খাইয়ে দাওনি, তুমি সবাইকে খাইয়ে দিত, আমাকে খাওয়াওনি।
কলকাতা।
ভাই আমার না। হ্যাঁ
এ আমি বাদ।
কেন না না না, ওইখানে তুরন্ত হয়ে যায়, আমার তো কোনো খরচা নেই। এখানে ব্লাড টেস্ট করতে গেলেই খরচা লাগবে।
কি করেছে তোমার ছেলে করেছে, তুমি দেখো।
কি বললেন জানেন? একটা গলা করে এই যে আজকে।
হ্যাঁ, ফিশ ফ্রাইয়ের গন্ধ ছেড়েছে। হ্যালো, তো এই জাস্ট বাপির বাড়ি থেকে বাড়ি ফিরলাম। এমনিতেই তো ভাইয়ের বার্থডে বললামই, সারাদিন ওই বাড়িতেই ছিলাম। অ্যাকচুয়ালি আমি দুদিন ধরে ওই বাড়িতে রয়েছি আর আজকে ফিরলাম। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে টুম করে প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন সকলকে রিকোয়েস্ট করবো একটু ফলো করে দেবেন আর আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় জানাই। শুভরাত্রি, গুড নাইট, টাটা।